দুই মিনিট দিয়ে ধনে পাতা কুচি। নমস্কার বন্ধুরা, দিশা কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। এখানে দেখো ডিমের মতো কিন্তু বেগুন, এই বেগুনগুলো কিন্তু খেতে দারুণ লাগে। চলো এর দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটি শুরু করার আগে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তাহলে চলো এবার বেগুনগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগে।
দেখো এখানে আমি আধা কিলো বেগুন নিয়েছি। এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। চলো দেখিয়ে দিই কিভাবে বেগুনগুলোকে কাটবো। বেগুনগুলোকে কাটার জন্য এখানে একটা চাকু নিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে কেটে নেব।
বেগুনটা নিয়ে নিলাম। এবার বেগুনের বোটাটা কিন্তু আমি রেখে দেবো। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে আমি মাঝখান থেকে চার ফালি করে নেব। আর দেখবো বেগুনের মধ্যে কোনো খারাপ টারাপ আছে নাকি। এখানে কিন্তু বেগুনটা আমার ঠিক আছে। এই সাদা বেগুনগুলো কিন্তু বেশি খারাপ হয় না। জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এরকম করে ঘুরিয়ে কেটে নেব। এবার বেগুনটাকে এরকম মাঝখান থেকে চার খণ্ড এভাবে করব। ঠিক এভাবে দেখো বেগুনের মধ্যে কিন্তু পোকা টোকা নেই। এবার আমি এ বেগুনটাও জলে এরকম ভিজিয়ে রাখবো। সম্পূর্ণ বেগুন আমি কেটে এরকম জলে ভিজিয়ে রাখবো। বন্ধুরা সবগুলো বেগুন আমি এখানে যে একটা বেগুন থেকে চার খণ্ড করে এভাবে কেটে নিয়েছি। আর বোটাটা কিন্তু ফেলিনি।
এবার আমি
আমি বেগুনগুলোকে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এখানে বেগুনগুলোকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করি। চলো বন্ধুরা,
এখানে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি বেগুনগুলোকে ভেজে নেব। কড়ার মধ্যে বেগুনগুলোকে ছেড়ে দিলাম। এখানে আমি সবগুলো বেগুন কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি হালকা একটু ভেজে নামিয়ে নেব। এর মধ্যে কিন্তু লবণ হলুদ কিচ্ছু দেবো না।
তো বন্ধুরা বেগুনগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার তুলে নেব একটা প্লেটের মধ্যে।
এখানে বেগুনগুলো ভেজে আমি তুলে নিয়েছি।
তো বন্ধুরা, এবার বেগুন ভাজা তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে কালো জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে, একটা পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু ভেজে নেব। হালকা রং চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার আদা রসুন পেঁয়াজ একসঙ্গে সুন্দর করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুন সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি। এখানে বড় সাইজের একটা টমেটো কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। এবার সব দিয়ে সুন্দর করে আর একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো বাকি মশলা, ঝাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো তেল বেরিয়ে এসেছে মশলা থেকে। এখন আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম এক চামচ মতো, এক চামচ জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা হাই করে দিয়ে জাল করব যতক্ষণ ফুটে ওঠে ততক্ষণ। এখানে তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার বেগুনটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা কম করে দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট পরে দেখো বন্ধুরা, আমি দুই তিনবার ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম, আবার ঢেকে দিয়েছি। এখানে বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। খোলা রেখে কিছুক্ষণ জাল করে নেব দু চার মিনিট।
দুই মিনিট জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু আমচুর পাউডার। গ্যাসটা বন্ধ করার আগে দিয়ে দেবো উপর দিয়ে ধনে পাতা কুচি। বেগুনের এই রেসিপিটি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে কিন্তু বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই বেগুনের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। তো বাই বাই বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই।